আসসালামু আলাইকুম। কয়েকদিন ধরে ভাবতেছিলাম আসলে জীবনের মানে কি। আমার কাছে মনে হয় জীবনের কোনো মানেই নাই। এই যে জন্মগ্রহণ করছি, একদিন মরতে হবে, শেষ হয়ে যাব। মাঝখানে যে সময় কত স্বপ্ন, কত আশা, কত কিছু করি। আমাদের 50-100 বছর পর বা বড় জোর 200 বছর পর বিশ্বাস করেন কেউ মনে রাখবে না। এই যে আপনার দাদা বা নানা যদি বেঁচে না থাকে, আপনি কয়বার স্মরণ করেন বছরে? 2-3 বার, 4-5 বার, এরকমই। কিন্তু আপনার দাদার বাবা, তার দাদা, এইরকম যদি ভাবেন, তাদের কথা কি স্মরণ করেন? আপনি নামও বলতে পারবেন না। দেখেন আপনার পূর্বপুরুষদের কবর কোথায় সেটা হয়তো বা নিশ্চিহ্ন হয়ে গেছে। আপনার ছেলে মেয়ে আপনার দাদা নানা বা তার বাবা এদের কথা মনেই রাখবে না। আপনার অস্তিত্ব, আমার অস্তিত্ব 200 বছর পর, বড় জোর 200 বছর, কিছুই থাকবে না। আসলে জীবনের ওরকম কোনো মানেই নাই। তবে মানুষের জন্য কাজ করতে হবে, মানুষের ভালো কিছু করতে হবে, মানসিক শান্তির জন্য হলেও মানুষের উপকার করতে হবে, মানুষের বিপদে পাশে দাঁড়াতে হবে, ভালো থাকতে হবে, নিজের এই সীমিত সময় এটাকে উপভোগ করতে হবে, কিন্তু কারো ক্ষতি করে না। এটাই জীবন, এভাবে হয়তো চলছে। আমার কাছে এটাই মনে হচ্ছে কিছুদিন ধরে যে জীবনের কোনো মানেই হয় না। আসসালামু আলাইকুম।